বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে, আপনি এদেরকে বদর সাহাবার সাথে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। বাকি আমরা ইতিপূর্বে 17 বছর যারা এই বাংলার জমিনকে শাসন করেছে, শোষণ করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, খুন হত্যা করেছে, তাদেরকে আমরা বারংবার পরামর্শ দিয়েছি, ভাই দেখেন আপনারা রাষ্ট্র পরিচালনা করেন, আমরা ইসলাম প্রিয় মানুষ, আমরা জমিন ইসলাম হুকুমত চাই, অশান্তি বিশৃঙ্খলা চাই না। আপনারা বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না, আপনারা নিজেরা নিজেদেরকে সামলান, তারা সামলাই নাই। এখন যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছেন, আপনার দূর স্বপ্ন, এ ধরনের মিথ্যাবাদী স্বপ্ন জলিন চালিয়ে দেন, আপনারা আপনাদের স্বপ্ন ভুলে যান। কথা বলেন ঠিক কিনা? আপনারা সহিষ্পটে মানুষের সামনে চাঁদাবাজি করবেন, চাঁদা না দিয়ে হত্যা করে দিবেন। আপনারা মাগুরায় মেয়েকে বিবাহের প্রস্তাব দিয়েছেন, না দেওয়ার কারণে হত্যা করেছেন। আপনারা ভুলাই আপন ভাইয়ের সামনে আপন ভাইকে, স্বামীর সামনে স্ত্রীকে, ভাইয়ের সামনে বোনকে উলঙ্গ করে আপনারা আপনাদের ক্ষমতা দেখাতে চান। আপনাদের চেয়ে ক্ষমতাধারী ফেরাউন নমরুদ কম ছিল না, কথা বলে ঠিক কিনা? আপনাদের ক্ষমতাধারী স্বৈরাচার শাসন কম ছিল না। তারা এদেশের স্বাধীনতার ক্ষেত্রে তার বাবা নেতৃত্ব দিয়েছিল। আপনাদের নেতা তো শুধুমাত্র ঘোষক, আজকে নেতৃত্ব দিয়েছিল, কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে করেন না ঘোষক হয়েছেন বলে বাংলাদেশ কিনে ফেলেছেন, এমন স্বপ্ন দেখবেন না। শুনেন, দ্বীনের মুজাহিদরা যদিও সংখ্যায় কম হয়, কিন্তু এদের ইমান বড় দামি, কথা বলেন ঠিক কিনা? এরা শাহাদত পিপাসু, এরা মৃত্যুকে আলিঙ্গন করে। অতএব ভুলে যাবেন না, এখন ইসলামী আন্দোলন মাঠ ছেড়ে নাই, জামাত ইসলাম মাঠ ছেড়ে নাই, খেলাফত মজলিস মাঠ ছেড়ে নাই, গণপরিষদ মাঠ ছেড়ে নাই, ছাত্ররা মাঠ ছেড়ে নাই, তারপরে গণ অধিকার পরিষদ মাঠ ছেড়ে নাই, এনসিপি মাঠ ছেড়ে নাই, কথা বলেন ঠিক কিনা? এখন আমরা মাঠে আছি। আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন তো আপনাদের ধিক্কার। আপনারা আপনাদের চুনোপুটির নেতাদের খাবার জোগাতে পারেন না, অন্যের ব্যবসায় টেন্ডারবাজি করা শিখেছেন, আপনারা আবার ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন। লজ্জা করে না? বেকার চাঁদাবাজ করছেন আপনারা দলে, লজ্জা করা উচিত আপনাদের। অতএব আপনাদের আমরা ধিক্কার দিতে চাচ্ছি না, আপনার ধিক্কারের পাত্র হওয়ার চেষ্টা করবেন না। এখনো ক্ষমতা বহুদূর, কথা বলেন ঠিক কিনা? এখনো বহুদূর ক্ষমতা, ভোট হলে বুট ঘরে হবে। আপনাদের ভোট যদি 10% ছিল, জিরোই নেমে এসেছে, কথা বলেন ঠিক কিনা? আর আওয়ামী লীগ 17 বছর রাজত্ব করে তারা তাদের বিরোধিতা করছিল, আর আপনার ক্ষমতায় আসার আগে আপনাদের নেতারা আপনাদের বিরোধিতা করতেছে। দেখেন না বিএনপি থেকে মোস্তফা এমপি সেই ইসলামী আন্দোলন যোগ দিয়েছে, দেখেন না? ডাক্তার ফয়জুল্লাহ পদত্যাগ করেছে, দেখেন না? সুশীল সমাজ আপনাদেরকে ধিক্কার দেওয়া শুরু করেছে। আপনার দলে যারা ভালো মেজাজের মুসলমান ইমানদার আছে, এরা আপনাদেরকে পদত্যাগ করা শুরু করেছে, কথা বলেন ঠিক কিনা?
এজন্য আপনাদেরকে বেশি কিছু বলতে চাই না, আপনারা আপনাদের নেতাদেরকে সামলান।